পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান এলাকার একটি সেনানিবাসে জোড়া আত্মঘাতী বোমা হামলা ঘটেছে। এ হামলায় কমপক্ষে ১২ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩০ জন। বুধবার ৫ মার্চ এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম ডন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ঘটনার প্রত্যক্ষদর্শী এক সেনা কর্মকর্তা জানান, মঙ্গলবার ৪ মার্চ স্থানীয় সময় সন্ধ্যায় রোজা ভাঙার সময় সেনানিবাসের ওই এলাকায় দুটি বিস্ফোরক ভর্তি গাড়ি ঢুকে পড়ে। তার পরপরই ঘটে বিস্ফোরণ। বিস্ফোরণের ধাক্কায় নিকটবর্তী একটি মসজিদ এবং একটি বাড়ির ছাদ ভেঙে পড়েছে বলেও জানান তিনি। নিহতদের মধ্যে ৭ জন শিশু রয়েছে। এছাড়া হতাহতদের মধ্যে ১০ সেনা সদস্য রয়েছে। বিস্ফোরণের পর গোলাগুলিতে ৬ জঙ্গি নিহত হয়েছে। একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, আত্মঘাতী বোমা হামলার পর ১২ জন জঙ্গি ওই কম্পাউন্ডে হামলা চালানোর চেষ্টা করেছিল এবং ৬ জন হামলাকারীকে গুলি করে হত্যা করা হয়েছে। বিস্ফোরণের ফলে দুটি ৪ ফুট লম্বা গর্ত তৈরি হয়েছে এবং এর তীব্রতার কারণে এলাকায় কমপক্ষে ৮টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে এক পুলিশ কর্মকর্তা নিশ্চিত করেছেন। আফগানিস্তান ভিত্তিক নিষিদ্ধ ঘোষিত টিটিপির হাফিজ গুল বাহাদুর গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। এ ঘটনায় শোক জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।